হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল রেল জ্ঞানে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হলো, আমরা যখন ট্রেনে করে কোথাও যাই তো সবাই জিজ্ঞেস করে যে তোমার কোন বগিতে সিট পড়েছে। আসলে প্রশ্ন হচ্ছে এই বগিটা কি? এটাকে আমরা বগি বলি না এটাকে বগি বলি? কোনটা আসলে বগি? আমি আজকে এই ভিডিওতে সব ক্লিয়ার করব। তো আমরা অনেকেই জানি বা অনেকেই বুঝি এটাকে আমরা বগি বলে থাকি। আসলে কি সত্যি এটাকে বগি বলে? না, একে বগি আমরা বলি না। তাহলে তাহলে বগি কোনটাকে বলে? আমি আজকে বলছি বগি কোনটাকে বলে। এ দেখো, এটাকে বলে বগি, যেটা হলো চারটে চাকা একটা সেট, যেটা প্রতিটা ট্রেনের এক একটা কোচের তলায় থাকে দুটো করে। তো তাহলে কনফিউজড হয়ে যাচ্ছে যে এই জিনিসটাকে যাকে আমরা এদিন বগি বলে ভাবতাম, তাহলে এই জিনিসটাকে কি বলে? এই জিনিসটা কি বগি? তাহলে এর কি অন্য কোনো নাম আছে? এর নাম আছে, এর নাম হলো কোচ। একে আমরা কোচ বলি। আর মালগাড়িতে এর আর একটা নাম আছে যাকে আমরা ওয়াগন বলি। ওয়াগন আর কোচ একদমই আলাদা এবং বগি হলো আলাদা। বগি হলো চাকার সেটকে বগি বলে। আর একটা মজার বিষয় এটাই যে তুমি দেখতে পাবে যে প্রতিটা কোচে দুটো করে বগি থাকে, একটা সামনে একটা পেছন দিকে। একটা সামনের দিকে চারটে চাকার সেট, পেছন দিকে চারটে চাকার সেট, এই দুটোকে বগি বলে। অর্থাৎ একটা কোচ দুটো বগি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো যে কোচ এবং বগির মধ্যে পার্থক্য কোথায়। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।